ছোট্ট একটা ভুলের কারণে পড়ে গেছি নিচে, তার কারণে কিছু মানুষ বাইজা গেছে পিছে।
মানুষরে যা দেখাই ওইটা আমি না, আমি যে কি ওইটা কেউ জানেই না।
গাইস, আবারও Lx Sobuj এমনকি prince mamun ওমরকে কি খোঁচা মারা কথা বলল সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। এমনকি বন্ধুরা, Lx Sobuj এমনকি prince mamun কে পাল্টা জবাব হিসেবে ওমরের ফ্যান ফলোয়ার সহ পাবেল কি জবাব দিয়েছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তাছাড়া অন্যদিকে Lx Sobuj এর পুরনো বন্ধু জিশান Lx Sobuj কে নিয়ে মুখ খুলে আবারও কি বলেছে তাও আপনাদের মাঝে দেখাবো। এবং সর্বশেষ দেখতে পারবেন ওমর এমনকি মোসালিন একে অপরকে নিয়ে কি বলেছে তাও আপনাদের মাঝে দেখাবো। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথমেই কথা বলা যাক prince mamun এমনকি Lx Sobuj কে নিয়ে। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন যে বর্তমান টিকটকে একে অপরকে খোঁচা মেরে কথা বলে সবাই ট্রেন্ডিংয়ে আসার চেষ্টা করছে, যেমনটা বর্তমান চলছে Lx Sobuj, prince mamun এমনকি ওমরের মধ্যে। বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জানেন যে Lx Sobuj খোঁচা মেরে ওমরকে কথা বলাতে তার টিকটকে এসে তিনি ক্ষমাও চেয়েছে, তিনি আর কখনো খোঁচা মেরে কথা বলবে না কাউকে। কিন্তু আবারও দেখেন Lx Sobuj prince mamun এর সাথ ধরে ওমর সহ তার হেটার্সদের নিয়ে কি বলল সেই ভিডিওটি দেখুন।
ছোট্ট একটা ভুলের কারণে পড়ে গেছি নিচে, তার কারণে কিছু মানুষ বাইজা গেছে পিছে। ইনশাল্লাহ যেদিন দাঁড়াবো ঘুরে, সেদিন সব হেটাসরা চলে যাবে দূরে।
তো বন্ধুরা, অন্যদিকে Lx Sobuj এর পাল্টা জবাব হিসেবে omor On Fire এর টিম থেকে পাবেল অন ফায়ার কি বলল দেখুন।
আজকাল দেখি টিকটকের কিছু নেশাখোর পোলাপান আমাদের মিন কইরা ভিডিও বানায়। তা ভাই বলতেছে মৌচাকে যে ঢিলটা দিলি, এবার কামড় সামলাইতে পারবি তো?
ভাইরে ভাই, কথাটা কিন্তু আসলেই জোশ ছিল, কেননা omor On Fire এর সাথে লাগা মানে বিশাল ব্যাপার। তাছাড়া বন্ধুরা, অন্যদিকে Lx Sobuj এর পুরনো বন্ধু জিশান ব্রো Lx Sobuj কে নিয়ে পাল্টা জবাব দিয়ে কি বলল দেখুন।
এইগুলো আবার কি শুরু করছো? ভালোভাবে মাথায় ঢুকায় রাখো কথাটা। তোমারে কেউ রুস্ট করে নাই, তুমি জঘন্য কিছু কাজ করছো, পাবলিক সেগুলোর প্রতিবাদ করছে।
ভাইরে ভাই, আমি জিশানের সাথে একমত, কেননা Lx Sobuj কে কেউ কখনো রোস্ট করেনি, তার কাজকর্মের উপরে তিনি রোস্ট হয়েছে। আর ওমর মূলত Lx Sobuj কে নিয়ে ভিডিও বানিয়েছে শুধু বিনোদনের জন্য, এখানে রোস্টের কিছুই নেই। তো বন্ধুরা, অন্যদিকে আবার ওমরের ফ্যানরা prince mamun এমনকি Lx Sobuj কে পাল্টা জবাব দিয়ে কি বলল সেই ভিডিওগুলি দেখুন।
তোর সারাদিন কাটে নদীর তলে, আবার আইসা বলস তোর নামে ফরিও চলে। পিনিকে আসস লেবু খায়।
ভাগ্যিস ওয়াজ মাহফিলে হুজুরে তারে ভালো পরামর্শ দিছে, তাই হুজুরে নিয়া একটা ভিডিও বানাইছে। নাইলে কইতো হুজুরও তার নাম বেচা পরেও কাপ পাইতে আইছে যাইল্লা।
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে Lx Sobuj সবাইকে কটূক্তি করে কথা বলাতে নিজের ভুল বুঝতে পেরে তিনি তার টিকটক আইডিতে এসে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছে। কিন্তু বন্ধুরা, আবারও শুরু করে দিয়েছে একে অপরকে নিয়ে কটূক্তি করে কথা বলা। তো যাই হোক বন্ধুরা, এ ব্যাপারে Lx Sobuj এমনকি prince mamun কে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক ওমর এমনকি মোসালিনের ভাইরাল টিকটক ভিডিওগুলো নিয়ে। তো বন্ধুরা, সর্বপ্রথমেই দেখুন ওমর তার কাছের মানুষদের নিয়ে কি বলল সেই ভিডিওটি।
জীবনে ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ এই দুনিয়া স্বার্থহীনদের জন্য নয়।
আসলে বন্ধুরা, বেঁচে থাকতে হলে একটু স্বার্থপরই হতে হয়, কেননা এই দুনিয়ার প্রত্যেকটি মানুষ স্বার্থের লোভী। তো বন্ধুরা, অন্যদিকে দেখুন ব্রাদার স্কোয়াড থেকে মোসালিন কি বলল সেই ভিডিওটি।
বর্তমান যে অবস্থা ভাই, শয়তানরা এখন আর শয়তানি করতে হয় না, তারাও বৈশা বৈশা মানুষের শয়তানি উপভোগ করে।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই নতুন আপডেটের ভিডিও। তো যারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা আপনাদের মতামত অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।